আমরা এই ইঞ্জিনের কোনখানে কি যন্ত্রপাতি, কি কি অপশনগুলো আছে, এগুলো সম্পর্কে একটু আলোচনা করব, ঠিক আছে? কোনটার কি নাম, কেমন? প্রথমে আসি আমরা এই যে ব্রেক ফ্লুইড, শুধু নাম বলবো, কেমন? এটা হলো ব্রেক ফ্লুইড রিজার্ভ ট্যাঙ্ক, এটা হলো ক্লাচ ফ্লুইড রিজার্ভ ট্যাঙ্ক, কেমন? এটা হলো steering power oil reserve tank. তারপর এটা হলো radiator cooling reserve tank, radiator cooling water reserve tank বা কুলিং রিজার্ভ ট্যাঙ্ক, ঠিক আছে? এটা হলো উইন্ডশিল্ড গ্লাসে যে আমরা স্পেয়ার পানি দেই উইপারে পরিষ্কার করার জন্য, সেই উইন্ডশিল্ড গ্লাসের পানির রিজার্ভ ট্যাঙ্ক, ঠিক আছে? এটা হলো রিলি বক্স। তারপরে রিলি, এটার ভিতরে সব রিলি আছে।
কি বক্স বললেন? রিয়েলি?
তারপরে এদিকে সিরিয়াল দিয়ে আসি আমরা। এটা হলো পুরোটাই রেডিয়েটর, কেমন? আর এটা হলো রেডিয়েটরের প্রেসার ক্যাপ, ঠিক আছে? এটা হলো রেডিয়েটর আপার ট্যাঙ্ক, এটা হলো লোয়ার ট্যাঙ্ক। এই যে এটা আপার, এটা লোয়ার। তারপরে এই যে এটা হলো ডিপ স্টিক, কেমন? Deep stick. তারপরে 1 2 3 4, এটা হলো স্পার্ক প্লাগ, চারটা স্পার্ক প্লাগ। এটা হলো টেবিট ক্যাভারের ক্যাপ, ঠিক আছে? এখানে আছে ইনজেক্টর, এগুলো কি ইনজেক্টর। আর এই যে একটা ইয়া দেখা যায়, এটা নজেলটা বের করে আমরা যে সিএনজি গ্যাস নেই সেটার নজেল এটা, কেমন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ও।
সিএনজি গ্যাসের নজেল। তারপরে এই যে এই জিনিসটা হলো ইনটেক ম্যানিফোল্ড, কেমন? তারপরে এই যে এখানে একটা আছে, এটা হলো অ্যাডজাস্ট ম্যানিফোল্ড, কেমন? তারপর এইটা হলো ফিউজ বক্স, এটা কি ফিউজ বক্স। এটা ব্যাটারি তো সবাই আমরা চিনি, হ্যাঁ। এটা হলো টার্মিনাল, এটা হলো প্লাস, এটা মাইনাস, কেমন? আর এটা হলো এয়ার ফিল্টার বক্স, ঠিক আছে? এটা হলো বাটারফ্লাই, এটা হলো গ্যাসের কিট, কেমন? তারপরে আসি আমরা, আরও অনেক যন্ত্রপাতি আছে, আমরা ওদিকে নিচের দিকে দেখাবো না, আপাতত এই নাম কয়টাই আমরা বললাম। যারা এই নামগুলো চিনেন না তারা আমার এই ভিডিওগুলো দেখলে অবশ্যই অবশ্যই এই নামগুলো এবং এই জিনিসগুলোর সাথে পরিচয় হতে পারবেন। ওকে, আল্লাহ।